Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, চাইবো সবার যেন দিনটা অনেক বেশি ভালো যাক। ঈশ্বরের সৃষ্টি মানুষ, সেই মানুষের প্রত্যেকের কিন্তু প্রত্যেকের প্রত্যেকটা বাড়িতে প্রচুর রকম কাজকর্ম, প্রচুর রকম সিস্টেম থাকে আমাদের প্রত্যেকটা মানুষের বাড়িতে। তো সেই কাজগুলো কিন্তু আমরা সবাই অন্য রকমভাবে করে থাকি। তো আজকেও সকালবেলা চাইবো প্রত্যেকের দিনটা যেন ভালো যায়, প্রত্যেকে যেন সুন্দরভাবে সুস্থভাবে কাজগুলোকে কমপ্লিট করতে পারে। সৃষ্টিকর্তা আমাদের যত কিছু দান করেছেন সেগুলো আমাদের সব পরম পাওয়া। সৃষ্টিকর্তা না চাইলে আমরা কিছুই পেতাম না। সেই জন্যে সকাল সকাল সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে একটা দিন কিন্তু শুরু করে দিয়েছি। সকালবেলা প্রথমে সমস্ত কিছু বিছানাটা চাদরটা চেঞ্জ করলাম। আজকে আবার কাচা ধোয়া রয়েছে কিছু, সেই জন্যে। তারপর দেখো কিছু কিছু ফার্নিচার আমি প্রত্যেক দিন একবারে সব মুছি না, অল্প অল্প করে মুছতে থাকি। তো আজকেও এই যে কম্পিউটার টেবিলটা খুব ভালো করে মুছলাম। কম্পিউটারটাকে এই প্লাস্টিকটার মধ্যে রেখে দিয়েছি, কারণ আমাদের ঘরটা রাস্তার পাশে, সেই জন্য প্রচণ্ড পরিমাণে আমাদের ঘর বাড়িতে ধুলো পড়ে। তো এটা খোলা রাখলে বা অন্য কভার দিয়ে রাখলে না সবসময় হয়তো খেয়াল থাকে না, ধুলো পড়ে যায়। তো বললাম কিছুদিন যতদিন কভারটা থাকে, মানে কভার বলতে প্লাস্টিকটা দিয়ে রাখো, তারপর কভার আবার দেওয়া যাবে। তো সেই মতো টেবিলটা খুব ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে তারপর এই যে ঘর ঝাড়ু দিতে কিন্তু চলে এসেছি। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে তারপরে যাব কিচেনে। সোনার আজকে লাস্ট এক্সাম, তারপর নেক্সট ডে থেকে ওদের সামার ভ্যাকেশান পড়ে যাবে। তো সেই জন্যে আজকে একদম সকালবেলা, আর পড়া ওর এক্সাম শেষে আবার পড়া রয়েছে, সেই জন্যে ওকে আজকে একটু টিফিন বানিয়ে দিতে হবে। তো এই যে নুডলস সেদ্ধ বসিয়ে দিলাম একটু লবণ আর তেল দিয়ে। এইভাবে যদি নুডলস সেদ্ধ করা যায় বেশ ঝরঝরে হয় কিন্তু। নুডলসটা সেদ্ধ হতে হতে আমি এখানে দেখো কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। তো আজকে অনেকগুলো সুন্দর সুন্দর রেসিপি কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের সাথে আমি শেয়ার করব। তার মধ্যে চিলি চিকেন আছে, চাউমিন রয়েছে, তারপর লেমন টি শেয়ার করব, একদম ঘরের অর্গানিক উপায়ে লেমন টিটা। তারপর রান্নাবান্না অনেক কিছু তোমরা আজকে শিখতে পারবে। সবাই কিন্তু লেমন টি অ্যাকচুয়ালি কিনতে পাওয়া যায়, সেই জিনিসটা দিয়েই লেমন টি বানায়। কিন্তু আমরা যদি ঘরোয়াভাবে লেমন টি বানাতে চাই সেটা কিভাবে বানাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো রান্না করতে করতে বাইরে জানলা দিয়ে না হট করে একটু তাকিয়ে দেখি, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, কালো একটা কি সুন্দর পাখি এসছে। তো জানলা দিয়ে তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তো এই যে চাউমিনটা কিন্তু বসিয়ে দিয়েছি।
আর এক একজন মানে সবাই কিন্তু সব জিনিস জানে না, তো আমরা যদি কাউকে একটু জিজ্ঞাসা করি বা ফলো করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এই রান্নাটা কি করে হয়। আর অ্যাকচুয়ালি জানো তো, আমি যে রান্নাবান্নাগুলো তোমাদেরকে দেখাই সব আমার মাথার থেকে আমি কিভাবে যেন রান্নার আইটেমগুলো চলে আসে অটোমেটিক। আমি কিন্তু কারোর থেকে দেখে রান্না একদমই করি না। হয়তো বিশ্বাস করবে না, বলবে তুমি তাহলে জানলে কি করে, কিন্তু জানি না, হয়তো আমি এই রান্নাবান্নার ব্যাপারে খুবই আগ্রহী, যার জন্যে রান্নাবান্নাগুলো না অটোমেটিক আমার মাথায় চলে আসে। আজকে তোমাদের তার একটা প্রমাণ আমি দেব, মানে রেসিপিটা প্রপারলি তোমাদের সাথে আজকে আমি ওই রেসিপিটা শেয়ার করিনি, কিন্তু হট করে আমি বানিয়েছি, কোনো একদিন অবশ্যই শেয়ার করব। আর সেটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো এই যে চাউমিনটা কিন্তু হচ্ছে, একটু বেশি করে বানিয়ে নিলাম, তার কারণ আমিও সকালে ব্রেকফাস্টে আজকে চাউমিন খেয়ে নেব। আজকে লাস্ট আমার রিচ খাবার বলো, বাইরের খাবার বলো, যেগুলো স্বাস্থ্যসম্মত নয় বা মানে ফ্যাটি জিনিস যেগুলো রয়েছে, স্ন্যাক্স টাইপের, ফাস্টফুড টাইপের, সব আজকে আমি লাস্ট খেয়ে নেব। কাল থেকে শুরু হবে আমার একটা নিউ জার্নি, যেটা আমাকে প্রচণ্ড পরিমাণে মানে শরীর ফিট থাকতে কিন্তু সাহায্য করবে। অ্যাকচুয়ালি আমরা একটু ফ্রেশ খাবার খাই, কিন্তু আজকে একটু আনহেলদি বলতে পারো খাবারগুলো ট্রাই করব। যেহেতু নেক্সট ডে থেকে আমি আর এসব খাবারগুলো একদম মুখে তুলব না যতদিন আমার ওয়েট ঠিকঠাক না হচ্ছে। এই ওয়েট নিয়ে আমাকে নীলাঞ্জনার বাবা প্রতিনিয়ত বকাবকি করতে থাকে। তো আজকে থেকে মোটামুটি গ্রিন টি খাওয়া শুরু করলাম। এখানে দেখো দারচিনি নিয়ে নিয়েছি, আর গ্রিন টির হচ্ছে পাতাগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে ওটা যেহেতু কিছুক্ষণ লাগবে নির্যাস বের হতে, তারপরে এখানে গরম জল ঠান্ডা জল মিশিয়ে জামাকাপড়গুলো ভিজিয়ে নিতে চলে এলাম। তোমাদের সাথে আজকে আমি একটা হোম রেমেডি শেয়ার করব। চুল পড়া বন্ধ হবে একদিনে প্রমাণসহ নরম ঘন লম্বা চুল পেতে এই হোম রেমেডিটা কিন্তু তোমরা একবার অবশ্যই ট্রাই করবে। পুরো ঘরের জিনিস, দেখো বাজার চলতি জিনিস আমরা সবাই ইউজ করতে পারি, কিন্তু সেটা খরচা সাপেক্ষ ব্যাপার আর সবসময় চুলে স্যুট নাও করতে পারে। কিন্তু এই হার্বাল ঘরের জিনিসগুলো যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু আমাদের চুল অবশ্যই মানে কি বলবো ক্ষতি হবে না, তোমার চুল ভালো হবেই হবে। তো এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে চলে এসেছি, গ্রিন টিটা ছেঁকে নিলাম। দারচিনিটা দেওয়াতে এর ভেতরে কিন্তু যাদের ফ্যাট রয়েছে ফ্যাটটা রিডিউস হবে। আর এখানে একটু চাউমিন নিয়ে নিলাম, এটা দিয়েই আজকে আমার সকালের ব্রেকফাস্ট শুরু। আর চাউমিন দিয়ে শুরু করলাম। আজকে ডিনারে কিন্তু দারুণ একটা ডিনার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে চিলি চিকেন আর চাউমিন করব। অনেক দিন থেকে ভাবছি, তো সোনাও বললো মা তাহলে আজকেই করো, কারণ কাল থেকে তুমি যখন খাবে না তাহলে তোমাকে ছাড়া তো খাওয়া যাবে না, তো আজকেই করো। তো এবার আর আমি কারোর দিকেই তাকাবো না। ওরা অনেক সময় বলে মা তোমাকে খেতেই হবে জোর জবরদস্তি, তো আমি আর খাবোই না। এবার একদম আমি ওয়েট লস করব, তারপর আবার অন্য খাবার দাবার। তো আজকে থেকে পুরো শপথ নিলাম কালকে থেকে এক্সারসাইজও শুরু করব। তো দেখো চুলের যে হোম রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব, প্রথমেই দেখো কিছুটা পরিমাণে মেথি আমি এখানে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে কালো জিরে। মেথি আর কালো জিরে কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। তো চুল পড়তেও বন্ধ করবে, চুলটাকে লম্বা করবে, ঘন কালো আর সিল্কিও হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম নারকেল তেল, তোমরা যে নারকেল তেল ইচ্ছা দিতে পারো। এবার এটাকে কিন্তু বেশ ভালো করে মানে যতক্ষণ বেশ কালো মেথিগুলো পোড়া পোড়া না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে গরম করতে হবে। তো এই দেখো ধোয়া উঠে গেছে, মেথিগুলোর কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে আমরা চুলে অ্যাপ্লাই করব। শুধু চুলে লেন্থে নয়, স্কাল্পে লেন্থে সব খুব ভালো করে গরম গরম অবস্থায় কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। দেখো আমি হাতে ঢেলে নিয়েছি, বেশ গরম লাগলো। তো যাই হোক, একটু গরম হাতে সহ্য করে এটাকে ভালো করে স্কাল্পে আর লেন্থে অ্যাপ্লাই করতে হবে। তারপর খুব ভালো করে মাথাটাকে মাসাজ করতে হবে, করে তারপরে 1-1.5 ঘন্টার জন্যে চুলটাকে খুব ভালো করে গুটিয়ে রেখে দিতে হবে। 1-1.5 ঘন্টা পরে শ্যাম্পু করে দেখো চুলগুলো সফট হবে, সিল্কি হবে। আর তোমাদের যে গ্রে হেয়ারগুলো আছে কালো জিরের জন্যে কিন্তু সেগুলো কালো হয়ে যাবে। মাথায় মেখে তারপর চলে এসেছি বাথরুমে, জামা কাপড়গুলো কাচবো, তার মধ্যে কিন্তু আমার অনেকটা সময় চলে যাবে। অন্যান্য যে কাজগুলো থাকবে সেগুলোও করে নেব, তারপর শ্যাম্পু করে নেব। তো এইভাবে কিন্তু আমি কাজগুলো করে থাকি। নেক্সট দিনের ব্লগে দারুণ ইন্টারেস্টিং একটা ব্লগ আসতে চলেছে, সেখানেও তোমরা চুলের হোম রেমেডি পাবে। তারপর হচ্ছে কোন খাবারগুলো খেলে তোমরা রোগা থাকতে পারবে, কোন এক্সারসাইজগুলো করলে শরীর সুস্থ থাকবে, বেলি ফ্যাট কমে যাবে বা শরীরে যে এক্সট্রা মেদ আছে সেগুলো কমে যাবে, সেই নিয়ে কিন্তু আমি একটা নেক্সট দিন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসবো। তোমরা আমার ব্লগগুলো ফলো করো, এবার থেকে তোমরা আরও সুন্দর সুন্দর ব্লগ দেখতে পারবে। তো এই যে জামা কাপড়গুলো কিন্তু আমি সব ধুয়ে মেলে দিতে চলে এসেছি। আর আজকে বেশ রোদ্দুর পড়েছে, গরমটাও কিন্তু খুব বেশি লাগছে। আবারও খবরে শুনছি যত গরম পড়েছিল তার থেকে নাকি আরও বেশি গরম পড়বে। তো কিছু করার নেই, গরম গরমের মতো পড়তে থাকবে, আমরা আমাদের মতন সুস্থ সুন্দর থেকে তারপর কাজ করব। আর নিজেকে সুন্দর রাখতে হলে অবশ্যই কিছু কিছু টিপস কিন্তু আমাদেরকে অবলম্বন করতে হবে। আর নিজে সুন্দর থাকলে তারপর আমাদের পরিবারের প্রত্যেককে সুন্দর রাখতে পারবো, সংসারটাও সুন্দর রাখতে পারবো। তো এই দেখো জামা কাপড়গুলো মেলে তোমাদের সাথে এই ফুলগুলো একটু শেয়ার করলাম। অনেকগুলো ফুল ফুটেছে, এপাশে ফুটেছে ওপাশে ফুটেছে, খুব সুন্দর লাগে দেখতে। তারপর দেখো স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে। তো আজকে ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজা করব, আর ভেবেছিলাম তেল পটল করব।
আর চাটনি করবো। নীলাঞ্জনার বাবা বলছে তেল পটল করো না, আলু পটলের একটা তরকারি করো। হট করে মাথা থেকে বের হলো যে আলু পটলের তরকারি তো ন্যাচারালি প্রত্যেক মানে প্রায় টাইমে বানিয়ে থাকি একরকম আদা জিরে বাটা দিয়ে, তো আজকে একটু অন্যরকমভাবে ট্রাই করে দেখি কেমন লাগে। তো ফার্স্ট টাইম আজকে আলু পটলের তরকারিটা একটু অন্যরকমভাবে ট্রাই করব, সেটা মাথার মধ্যে ঘুরঘুর করছিল যে দেখা যাক কীভাবে রান্না করলে যাতে সবাই চেটে পুছে খায়। একই রান্না কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে কিন্তু স্বাদটাও চেঞ্জ হয়, বাড়ির প্রত্যেকে খেতেও ভালোবাসে। আজকেও ব্যতিক্রম নয়, সেটাই ট্রাই করবো। আর রান্না না, আমার রান্না মানে এটা ওটা দিয়ে একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে বানাতে ভীষণ ভালো লাগে, আজকেও সেইটা করব। তো ভেন্ডি ভাজা বসিয়ে দেখো এখানে সেই কন্টেনারগুলো ধুয়ে রেখেছিলাম, লবণটা ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে হচ্ছে হলুদটাও ঢেলে নেব। তো সমস্ত জিনিসগুলো এক কাজ করতে করতে আর একটা কাজ করে নিই। আর আজকে না এত গরম লাগছে, প্রচণ্ড গরম পড়েছে, ঘাম হচ্ছে, ভালো লাগছে না, তার মধ্যে দিয়ে একটু ঘন ঘন জলও খাচ্ছি। তো এই যে হলুদও ঢেলে নিচ্ছি। তো সব দিক মাথায় রেখে কিন্তু চলতে হয়। তো প্রত্যেককে বলবো রান্নাবান্না একটু একঘেয়েমি রান্নাবান্না বাড়ির প্রত্যেকে কিন্তু খেতে চায় না, যদি একটু অল্টারনেট করা যায়, একই জিনিস একই, সেটা অন্য রকমভাবে বানালে স্বাদটাও কিন্তু চেঞ্জ হয়, সবাই খেতেও পছন্দ করে। তো আজকে সেটাই ট্রাই করছি, দেখা যাক, আশা করব ভীষণ ভালো লাগবে খেতে। তো এই যে ভেন্ডি পেঁয়াজ ভাজাটা তো চলছে, এটা ভাজা বসিয়ে দিয়ে তারপর দেখো এখানে আমি ভাতটাও হয়ে গেছে, ভাতের হাঁড়িটা উবুর দিয়ে দিয়েছি, দিয়ে ওপাশে আমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু আমের চাটনি করব। আর আলু পটলটা লবণ হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। যখন আলু পটল আমি ভাজি একটু লবণ হলুদ দিয়ে ভাজতে থাকি, তার কারণ এর টেস্টটা ভালো লাগে। এই দেখো একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এটা ভাজা হতে হতে এই দেখো যে মশলাটা আমি বানিয়েছি, তোমাদের সাথে যেদিন আমি প্রপারলি এই আলু পটলের তরকারিটা শেয়ার করব সেদিন তোমরা দেখবে। আজকে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, আদা, জিরে, ধনে, গরম মশলা আর একটু বাদাম দিয়েছিলাম, কাজু বাদাম, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে একদম একটু গা মাখা টাইপের বানিয়ে নামিয়ে নেব। দুর্দান্ত লাগে কিন্তু এই তরকারিটা, আমি 100% বলতে পারি তোমাদের ভালো লাগবে। রান্না কমপ্লিট, সোনা চলে এসছে পড়ে স্কুল করে। তো এই যে ভেন্ডি ভাজা, আলু পটলের তরকারি, চাটনি, সঙ্গে লেবু, পেঁয়াজ, শসা, স্যালাড, গরম গরম ভাত। তো লাঞ্চের পরে আমরা সোনার বিকালে পড়া ছিল না কোথাও, খুব রেস্ট করেছি আজকে সবাই মিলে, অনেক গল্প হয়েছে। এখন দেখো একটু লেমন টি বানিয়ে নেব। লেমন টির জন্য ওখানে চিনি আর চা দিয়ে দিয়েছি, আর এখানে একদম টাটকা লেবুর রস কয়েক ফোঁটা নিয়ে নিলাম, নিয়ে চাটা এই যে সেঁকে নিচ্ছি। দেখো কালার দেখলে তো তোমাদের খেতে ইচ্ছে করবেই, আর দুর্দান্ত লাগে এই লেমন টিটা খেতে। তো একদম লেবু দিয়ে লেমন টি বানিয়ে নীলাঞ্জনার বাবাকে দিচ্ছি। সন্ধ্যাবেলায় উনি টিফিন করে নেবে, চা আর মানে লেমন টি আর বিস্কিট। এবার আমি রাতে ডিনার বানাতে চলে এসেছি। দেখো চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, এবার আমি বানাবো চিলি চিকেন। তো চাটা খেয়ে নীলাঞ্জনার বাবা তো ভীষণ ভালো বলছিল আমাকে। আমি বললাম কেমন লাগলো, বলছে দুর্দান্ত হয়েছে। তো এরকমই মাঝে মধ্যে হাজব্যান্ড মেয়ে সবাইকে যদি একটু সারপ্রাইজ দিতে পারি, একই রকম জিনিস তার স্বাদটা চেঞ্জ করে, তার থেকে পরম পাওয়া কিন্তু আর কিছু হতে পারে না। তো চাউমিনটা সেদ্ধ করে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। আর এখানে দেখো চিলি চিকেনের জন্যে চিকেনগুলোকে ফ্রাই করতে বসিয়ে দিলাম। এবার এগুলো ফ্রাই হতে হতে আমি চিলি চিকেনের মধ্যে যেগুলো দেবো জিনিসপত্র সেইগুলো সব আমি কেটে গুছিয়ে নেব। তো চিলি চিকেন আর হচ্ছে চাউমিন বা নুডলস যেটাই বলো, এর কম্বিনেশানটা কিন্তু খুব সুন্দর। এর মধ্যে আমি রসুন কুচি, আদা কুচি দিয়ে দেব। আদা কুচিটা আগে দিলাম, তারপর আমি এর মধ্যে রসুন কুচিটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। তো এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে এত সুন্দর সুন্দর ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এই যে পেঁয়াজ, লঙ্কা, সয়া সস, টমেটো সস সব দিয়ে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে এই দেখো ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি বেশি ফোটাবে না, তাহলে কিন্তু ছাড়িয়ে যাবে। চিলি চিকেন আমার রেডি। এপাশে চাউমিনটা বানিয়ে নিচ্ছি। একদম আমরা গরম গরম চিলি চিকেন সঙ্গে চাউমিন দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করব। তো এই দেখো চাউমিনটা কিন্তু চলছে বানানো। আর আমি যাই রান্না করি না, একটু অল্টারনেটভাবে বানাই, যা ওরা মুখে দিলেই ভীষণ খুশি হয় খেতে। তো এই যে সঙ্গে সঙ্গে একদম সার্ভ করছি চাউমিন। চাউমিনটাও গরম গরম রয়েছে, সঙ্গে চিলি চিকেন। তো আজকে কিন্তু লাঞ্চ মেনুটা, ডিনার মেনুটা জমে যাবে একদম। তোমরাও কিন্তু মাঝে মধ্যে রেস্টুরেন্ট থেকে প্রচুর টাকা খরচা না করে এইভাবে বানিয়ে নিতে পারো। তো আমিও আজকে অনেক টাকা বাঁচিয়ে দিলাম হাজব্যান্ডের। একদম সতেজ টাটকা খাবার কিন্তু ফ্রেশ খাবার বাড়ির থেকে হয়ে গেল। তো আশা করব ব্লগটা তোমাদের খুব ভালো লাগলো। তো চলো নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য ভালো থাকবে।